Good morning, welcome to my daily blog. আর আমি কিন্তু চলে এসেছি আরেকটা ভিডিওর সঙ্গে। আর আজকে কিন্তু ভিডিওটা পুরোটাই আলাদা, পুরোটাই আলাদা। কেন বললাম আলাদা সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর হচ্ছে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব তো করবেই সবাই, সাবস্ক্রাইবটা করতে ভুলো না, তোমাদের সবাইকে বলছি। ভয়েস দিতে পারি না, জানি না কীভাবে সবাই অনেকে সবাই সব রকমভাবে ভয়েস দেয়, আমি দিচ্ছি অন্যভাবে। আর আমি দেখো প্রত্যেক দিনের মতো সকালে উঠে যে কাজগুলো থাকে সেই কাজগুলো করে নিলাম। তারপর দাদাদের ঘরেও কিন্তু বিছানাটা তুলে ফেললাম, কারণ ওদের ঘরে তো কেউ নেই, বৌদি কাজে চলে গেছে আর বাবু আর মিতা তো পড়তে চলে গেছে। আমি তুলে দিলাম, দিয়ে ব্রাশ করে এখন মুখ টুক ধুয়ে নিয়েছি। মুখ ধুয়ে এখানে পেয়ারা গাছের ডালটা কেটে দিয়েছি, দেওয়ার পরে দেখি ফাঁকা হয়ে রয়েছে। তারপরে এখানে আমার মেশিনটা কিন্তু অনেক দিন থেকেই পড়ে আছে, সেই বিয়ের পর থেকে আর হাত দেওয়া হয় না। সেই কারণে আজকে ভাবলাম আমার মেশিনটা আমি ঠিক করে নিই। বৌদিকে বলেছিলাম মেশিনটা চালাতে, কিন্তু বৌদি তো মেশিন চালায়নি, বৌদির মেশিনটা চালিয়েছে। একা মানুষ আর কটা মেশিন চালাবে, সেই কারণে আর মেশিনটা চালানো হয়নি, বেকার বেকার পড়েছিল। এখন মেশিনটা এত খারাপ হয়ে গেছে বলার মতো না। সেই কারণে আজকে ভাবলাম যে মেশিনটা আজকেই ঠিক করে নিই, না হলে আর জিনিসপত্রগুলো সেলাই করা হচ্ছে না। ছেঁড়া ফাটা জামাগুলো আর কতদিন পরবো, ছেঁড়া ফাটা জামাগুলো পরলে তো সবাই দেখে ফেলবে, পুরো একেবারে সিনেমা, একেবারে ফুল টিকিট ফ্রি পায়, একেবারে ফ্রিতে দেখে ফেলবে সবাই। তার জন্য কিন্তু আমি মেশিনটা ঠিক করে ফেললাম। মেশিনটা ঠিক করছি, এত মানে জাম হয়ে গেছে, তেল এত দিয়েছি তবুও মেশিনটা ঠিকই হচ্ছে না, এত তেল খাচ্ছে। আমরা যেরকম থালায় থালায় ভাত খাই, কিন্তু এরাও তার থেকে বেশি খাচ্ছে। আমি যদি একদিন উপোস থাকি তার পরের দিন ভাত খেতেই পারি না বেশি করে। আর মেশিন কিন্তু হাফ বোতল তেল খেয়ে ফেলেছে। তারপরে এই যে জামাটা সুরাটে গিয়ে আমার এই জামাটা পুরো ইঁদুরের পেট ইঁদুরের পেটে চলে গেছে, জামাটা নতুন জামাটা ইঁদুরের পেটে চলে গেছে। সেই কারণে এখন এখন কি করা যাবে, ওদেরও তো খিদে পেয়েছিল, সেই জন্য খেয়ে ফেলেছে। আর ওইখানে না মানে ইঁদুরের এত উৎপাত, রাখার মতো নেই, টানায় রাখার মতো নেই, মানে সঙ্গে সঙ্গে জামা কেটে ফেলবে, একদিনেই নতুন জামা শেষ আমার। তারপরে এদিকে মেশিন তো ঠিক হচ্ছে না, কি করব কি করব, সেলাই করছি, এত করছি, বাদ দেওয়া জামাই সমানে সেলাই করেই যাচ্ছি, মেশিন আর ঠিক হচ্ছে না, এত মানে টেনশানে পড়ে যাচ্ছি। অনেক দিন হয়ে গেছে, যেহেতু পাঁচ এই ছ মাস হচ্ছে, ছ মাস বিয়ে হয়েছে, মানে ছ মাস এই মেশিনটা পড়ে আছে, কেউই হাত দেয় না মেশিনে। সেই কারণে আজকের মেশিনটা ভাবলাম যে একটু সেলাই করি, কিন্তু যা মেশিনের অবস্থা, তারপরে মেশিন তো ঠিক হচ্ছে না হচ্ছে না, কি করা যায় কি করা যায়, লাস্টে কি করব, এই করে করে মেশিনটা ঠিক করতে হচ্ছে। এই যে এখন কিন্তু পুরোপুরি না হোক হাফ হয়ে গেছে। এখন এই যে পুরোটা হবে। এই যে মেশিন কিন্তু ঠিক হয়ে গেছে, মেশিন ঠিক হয়ে গেছে। আর একটু তেল দিয়ে নিয়েছি, নিয়ে যাওয়ার পরে এখন কি করব, মেশিন তো না ঠিক হলে কিছু করাই যাবে না, সেই কারণে মেশিনটা আর একটু চেক করে নিচ্ছিলাম যে ঠিক হচ্ছে কিনা, কারণ যেহেতু নতুন জামা সেলাই করতে গেলে দাগ হয়ে যাবে, সেই কারণে আর একটু চেক করে নেওয়াই ভালো, সেই কারণে চেক করে নিয়েছি। তারপরে এই যে নতুন জামাটা, এই নতুন জামাটা সুরাটের থেকে আমার বরবাবু কিনে দিয়েছিল। বরবাবুর জামার স্মৃতি হিসেবে ওই একদিনই পরে এসেছিলাম, তারপরে আর পরা হয়নি, সেলাই করা নেই বলে আজকে পরবো, তার জন্য এই যে সেলাই করছিলাম। কিন্তু মেশিনের যা হাল, তার সেলাই আর কি করব, হাতে সেলাই করা ছিল, সেই সেলাইটা খুলে দিচ্ছি এখন। হাতের সেলাইটা খুলে দিয়ে মেশিনের সেলাই করে পরবো, নাহলে হাতের সেলাই তো সব সময় থাকে না, বেশি দিন থাকে না। আর মেশিনের মেশিন যেহেতু বাড়ির মেশিন, সেই কারণে অত টেনশান কি। আর এদিকে আমার বাবা আর মা কিন্তু চারা রুচ্ছিল জমির মাথায়, চারা রুয়ে কিন্তু চলে এসেছে। তারপরে এই জামাটা কিন্তু আমি সেলাই করছিলাম, আর বাবা বলছিল জামা সেলাই করছিস কোথায় যাবি? আমি বলছি কেন, তোমার বড় মেয়ে নেমন্তন্ন করেছে তুমি জানো না? তারপরে এই জামাটা কিন্তু দেখছিলাম যে ঠিক আছে কিনা, এখন দেখছি যে জামাটা এই যে ঠিক আছে, জামাটা মারাও হয়ে গেল, সব কিছু হয়ে গেছে। এই যে জামাটা এখন ঠিক হয়ে গেছে, সেলাই করাও হয়ে গেছে, মেশিন যেহেতু ঠিক হয়ে গেছে। তারপরে এই যে আমাদের কিন্তু নুক্কুনি চলে এসেছে। আমাদের নুক্কুনি যে এসে বলছে ও পিসি চলো, পিসি চলো, আমি বড় পিসির বাড়ি যাবো। আমি বলছি বড় পিসির বাড়ি এখন যাব না, এখন যেহেতু কাজ আছে। তাই দেখো বারবার আমার ধারে এসে কিন্তু এক কথা বারবার বলেই যাচ্ছে, বারবার বলেই যাচ্ছে যে আমি বড় পিসির বাড়ি যাব। আমি বলছি বড় পিসির বাড়ি যাবি, পিসু কাজে গেছে, পিসু আসুক তারপরে তুই যাস। তারপরে এখানে বলছিলাম যে কাজে গেছে, কাজের থেকে আসুক তারপর বিকালে যাবো। এদিকে বৌদি হঠাৎ এসে বলছে যে চলো বাসন্তী যেতে হবে। আমি বলছি বাসন্তী কেন? বলছে অ্যাকাউন্ট সেই সমস্যা হয়েছিল, গেছিলাম, আবার ফোন করেছে ওখানে, ওই জন্য যেতে হবে। আমি বলছি তাহলে একবার গুছিয়ে নে, তোদের নামিয়ে দিয়ে আমরা ওখানে চলে যাবো। তারপর আমরা কিন্তু রেডি সেডি হয়ে গেছি। আর মিতা যাওয়া পিসির বাড়ি যাওয়ার জন্য মানে গা হাত পায়ে তেল টেল কিচ্ছু দেয়নি, তাই কি করবে এখন নিভিয়া মাখছে রাস্তায় বার হয়ে। ওর মা ওকে কিন্তু নিভিয়া মাখিয়ে দিচ্ছে। ওর মানে পিসির বাড়ি আসার আনন্দে আর কিচ্ছু মাখার সময় পাচ্ছে না দুই ভাই বোনে। এক কেউ জুতো পায়ে দিইনি, কেউ তেল মাখিনি, কেউ এই করিনি। তারপরে লাস্টে সবার সব মাখিয়ে দিয়ে এখন আমরা বেরিয়ে পড়লাম। আমরা গেলাম বাসন্তী আর ওরা গেল পিসির বাড়ি। এদিকে গাড়ি পেয়ে গেলাম, আসার সঙ্গে সঙ্গে গাড়ি পেয়ে গেছি। গাড়ি নিয়ে কোনো টেনশন হলো। আর যা রাস্তা, বাপরে বাপ, আমাদের সমবায়ের যা রাস্তা, নাচতে নাচতে গেছি আর নাচতে নাচতে এসেছি। এই যে আমরা কিন্তু ঝড়খালিও পৌঁছে গেছি, যেহেতু কাটা গাড়িতে এসেছিলাম সেই কারণে আমরা ঝড়খালি এসে এই যে বাসন্তীও পৌঁছে গেছি। আর দেখাইনি অতটা, ওখানে কিন্তু ঝড়খালি থেকে অটো ধরে চলে এসেছি আর মিতাদের নামিয়ে দিয়েছিলাম, যেহেতু সেই সময় সেই মুহূর্তে আর ভিডিও করা হয়নি। তারপরে এই যে আমরা বাসন্তী চলে এসে বললো যে ওপরে যেতে, দোতলার ওপরে, তাই দোতলার ওপরে চলে এসেছি। আর এসে অ্যাকাউন্টে যেখানে ফোন করেছিল সেইখানটাই আমরা শুনতে গেছিলাম।
অ্যাকাউন্টের ওই যে ব্যাংকের লোকদের কাছে, তারপর বললো এখানে আসতে। এই কাকুটা কিন্তু সত্যি খুবই ভালো, খুবই ভালো। কাকুটার কথাবার্তাও যেমন ভালো, কাকুটার মানে সেরকমই মানে দেখলেই বোঝা যায় যে মানুষকে কেমন। এবং এত রসিতে মানে রসিতে না রসিকে যাই হোক, প্রচুর ইয়ার্কি মারে, প্রচুর প্রচুর ইয়ার্কি মারছিল। তারপরে কিন্তু কাজ বেশি না, কাজ পাঁচ মিনিটের কাজ, তার জন্য আমাদের বারবার মানে এত রাস্তা আসতে হলো আর বারবার ফোন করছিল। কাজ পাঁচ মিনিটের কাজ কিন্তু মানে খরচা হচ্ছে অনেক। তারপরে এই যে চলেও এসেছি, এসে এখন কী করব, এসেই তো পড়েছি, এখন খেতে হবে, না খেলে হবে না। তারপর দেখি দোকানে কেউ নেই, তার জন্য আর কিছু কিনলাম না। এখন এখানে এসে আমি চশমাটা ঢিলা হয়ে গেছিলো বলে চশমাটা ঠিক করে নিলাম। তারপরে দেখি এখানে রসুন দিচ্ছে সেল, তার জন্য সেল হচ্ছে, ওই জন্য একটু কিনে নিলাম। তারপরে এখানে জল শেষ হয়ে গেছিলো, জল নেই, তার জন্য জল নিয়ে নিলাম। বৌদি এক বোতল জল নিয়ে নিল। আর মুড়ি মাখা, খিদেও পেয়ে গেছে এদিকে, তার জন্য একটু মুড়ি মাখা খেয়ে নিচ্ছি, ঘুগনি মুড়ি। ঘুগনি মুড়ি খেয়েই আমরা কিন্তু রওনা দিয়ে দেবো। এখন রওনা দিয়ে দিয়েছি, গাড়িও পেয়ে গেছি। আজকে সত্যি কপালটা খুবই ভালো, যাওয়ার সময়ও যেরকম গাড়ি পেয়ে গেছি সঙ্গে সঙ্গে, আসার সময়ও সেরকম পেয়ে গেছি সঙ্গে সঙ্গে গাড়ি। তারপরে এই যে অটোয় কিন্তু উঠে পড়েছি, আর এত জ্যাম হয়ে গেছে এখানটায়, লাস্টে গাড়ি যাওয়ার রাস্তা নেই। তারপরে তো রাস্তায় এ হয়ে গেছে, ঠিক হয়ে গেলে আমরা চলে এসেছি এখন গাড়িতে, ঝড়খালি চলে এসেছি। ঝড়খালি এসে আমরা এখানে যে আমাদের বাড়িতে কিন্তু পৌঁছে গেছি। আর রাস্তায় নেমে আমরা খাবার যে খাবার কিনে নিয়েছিলাম সেগুলো কিন্তু আমরা রাস্তায় খেয়ে নিচ্ছি, যেহেতু রাস্তায় খেতে খেতেই যাচ্ছি। আর আমরা কিন্তু নিয়ে নিয়েছিলাম চিকেন ললিপপ, চিকেন ললিপপ নিয়ে নিয়েছিলাম। তারপরে গালে তো ধরছিল না, বাবা গাল তো ভীষণ বড়, কিন্তু তার থেকেও বড় চিকেন ললিপপ, সেই কারণে চিকেন ললিপপ আর গালের মধ্যে ঢুকলো না। এদিকে দেখি বড়বাবুও তো কাজের থেকে চলে এসেছে। তারপরে এসে এই যে ভাত খেতে বসে পড়েছে, একসাথে ভাত টাত খেয়ে নিয়েছি। নিয়ে এখন বলছিলাম ভালো লাগছে না যেতে, মিতারাও চলে গেছে, কী করবো কিছু করার নেই, তাই রেডি হয়ে গেলাম, যেতে তো হবে। বাবু আর নমিতা তো চলে এসেছে, আগে দিয়ে না গেলেও হবে না, সেই কারণে আমরা দুজনও রেডি সেডি হয়ে বিকালে বেরিয়ে পড়লাম এই যে। আর আমার কিন্তু ভয়েস দিচ্ছি, আমার দিদিদের বাড়ি একটু সমস্যা হচ্ছে, ম্যানেজ করে নিতে হবে আমাকে, কিছু করার নেই। তারপরে যে আমরা আসছিলাম, তারপর দাদা বলছে আমার একটু রাস্তার মাথায় নামিয়ে দে, আমি হেঁটে হেঁটে যাবো ওখানে ওখান দিয়ে। তারপর আমি বলছি ঠিক আছে চল। তারপরে এই যে আমার দাদা কিন্তু রাস্তার মাথায় নেমে গেল, নেওয়ার পরে আমরা কিন্তু এখান থেকে দুজনে যাচ্ছি। যাওয়ার সময় দুজনে যাচ্ছি, আসার সময় কিন্তু চারজনে আসবো। আর এখানে আর এখানে আমি চশমাটা ঠিক করেছি, কিন্তু চশমাটা ভালোভাবে আমাকে ঠিক করে দেয়নি, কাকুটা চিটিং বাজ করেছে আমাদের সাথে। তারপরে এখানে যেহেতু বড় মেয়ের বাড়ি যাচ্ছি, বড় শালির বাড়ি যাচ্ছে আমার বড়বাবু, কিছু না নিয়ে গেলে হয়, মিষ্টির প্যাকেটটা নিয়ে নিলাম। তারপর চাবি ভুলে যাচ্ছিলাম, বাইকের চাবি, আবার বাইকের চাবিটা নিয়ে নিলাম। কিন্তু বাইকের চাবি রেখে গেলে আমরা যাবো কিসে, হেলিকপ্টারে তো যেতে পারবো না। তারপরে আমরা কিন্তু চলে এসেছি আমাদের বড় মেয়ের বাড়ি। আর আমাদের বাবু কিন্তু উকি ঝুঁকি মারছিল ওখান দিয়ে। তারপরে এই যে ওর পিসুর সাথে এসেই কিন্তু ও চল মানে মারপিট করতে শুরু করে দিয়েছে। আর এইটা হচ্ছে আমার দিদির ছেলে, আমার দিদির ছেলে ওখানে দাঁড়িয়ে রয়েছে। যেহেতু আমরা খুবই, সত্যি কথা বলতে আমার দিদিও খুবই গরিব, আমরাও খুবই গরিব, আমাদের থেকেও আমার দিদিদের অবস্থা একটু খারাপ। ফিরে আসবে আমার দিদিদেরও অবস্থা, আমাদের আশা করি ফিরে আসবে। দুই ছেলে ওদেরকে ঘুরিয়ে দেবে। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও। আর আমি সত্যি কথা বলতে আমার যেটা বলতে লজ্জা নেই, আমার দিদিরা এমনি সত্যি খুবই, আমার দিদিদেরও পরিস্থিতি খুবই খারাপ। আমার দিদিদের এই আর্থিক অবস্থা প্রচুরই খারাপ, যেহেতু আমার জামাইবাবুর সমস্যার কারণে কাজ করতে পারে না। আর এই মুরগিটা কিন্তু আমার দিদিদের, আমি এসে দেখি আমার দিদিরা কিন্তু সন্ধে দিচ্ছিল, যে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, সেই কারণে দেখি সন্ধে দিচ্ছে। তারপরে পুজো টুজো দেওয়া হয়ে গেলে আমি কি করব, আমি তো বসেছিলাম এখানটায়। মিতা দিতা সবাই তো খেলা করা শুরু করে দিয়েছে। আর এখানে আমাদের নুকুনি তো ওই যে বলছে ভালো লাগছে না, আমি বাড়ি যাব। আমি বলছি দাঁড়া, রাতটা হোক, হয়ে সকাল হোক, বাড়ি ঠিক চলে যাব। তারপরে এখানে সবাই সবার মতো খেলা করছিল। আমার দিদি কিন্তু ঘরে এসে পুজো টুজো সবই দেওয়া হয়ে গেছে, পুজো টুজো সব দেওয়া কমপ্লিট। এখন খালি খাওয়ার অপেক্ষা, কখন রান্নাবান্না হবে। আর আজ ভিডিওটা এই অবধি রাখলাম, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। টাটা।